আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে যৌন স্বাস্থ্যে আমলকির ব্যবহার। তো বন্ধুরা, অনেকেই হয়তো বা আমলকিটা দেখেই অনেকেই বা তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখে থাকতে পারেন, ও আমলকি, এটা তো আমাদের বাজারে অমুক চাচা বৃদ্ধ মানুষ নিয়ে বসে থাকে, এগুলো ফিরেও তাকায় না। আর এর আর কি ব্যবহারই রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ সম্পর্কে আমরা সবাই জানি। তো বন্ধুরা, আমি ওই সকল যুবক ভাইদেরকে বলবো, জি, ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, এর হাজারো ঔষধি গুণও রয়েছে। তবে যৌন স্বাস্থ্যে বা যৌন সমস্যার সমাধানে এই আমলকির যে একটি বিশেষ ভূমিকা এবং ব্যবহার রয়েছে, আমার আলোচ্য বিষয় মূলত এটাই। অনেক যুবক ভাই যৌবনকালের শুরুতেই প্রচুর হস্তমৈথুন করে নিজের প্রাইভেট অঙ্গর শিরাগুলো ভাসিয়ে তুলেছেন, রক্ত সঞ্চালন কম হচ্ছে, ফলে উত্থানজনিত সমস্যায় ভুগছেন, ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে যাচ্ছে, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। বন্ধুরা, এতে করে অনেকেই হতাশায় ভুগছেন যে আমাদের এই সমস্যার আর কোনো সমাধান নেই। আমি তাদেরকে বলবো, বন্ধুরা, অনেক খরচ করেছেন, প্লিজ এই অবহেলিত ভেষজটি একবার ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন? আয়ুর্বেদ শাস্ত্রের একটি সূক্ষ্ম একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা এই আমলকি দ্বারাই আপনারা এই সমস্যাগুলোর সমাধান করতে পারেন। বন্ধুরা, আপনারা তাজা আমলকির ফল সংগ্রহ করবেন, অবশ্যই যেন শুকনো না হয়, তাজা তাজা আমলকির ফল সংগ্রহ করে এটিকে রস করবেন। বন্ধুরা, রস যেন কমসে কম 250 ml হয়। তো বন্ধুরা, 250 ml এই রসের ভিতরে আপনারা 100 গ্রাম পরিমাণ আমলকির চূর্ণ, এই আমলকির চূর্ণকে ভিজিয়ে রাখবেন ছেঁকে তুলে নেবেন। তুলে নিয়ে এটি রাত্রিতে, বর্তমানে এখন শীতকাল চলছে, খোলা ছাদের নিচে, ছাদের উপরে রেখে দিন, শিশির পড়বে। এটাকে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় ভাবনা দেওয়া। যদিও পূর্বে আমি আমলকি নিয়ে একটা আলোচনা করতে ভাবনা দেওয়ার আর একটা পন্থার কথা আলোচনা করেছি, আজকে আপনাদের সবচেয়ে পারফেক্ট এবং গুরুত্বপূর্ণ এই পন্থাটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, সারা রাত্রি শিশির পড়বে, সেটি আবার সকালে রোদ্রে দিবেন, রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। এইভাবে আবার আপনার তাজা আমলকির রসে এই 100 গ্রাম পরিমাণ পাউডারকে ভিজিয়ে নিয়ে ছেঁকে নেবেন। আবার রাত্রিতে ছাদে দিয়ে এটি ছড়িয়ে রাখবেন, সারা রাত্রি শিশির পড়বে। এইভাবে 3 থেকে 7 দিন এরকম করবেন। যারা 7 দিন করতে পারবেন না, 7 দিন করলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন, কমসে কম 3 বার হলেও চলবে। তো বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু এটাকে ভাবনা দেওয়া বলে। আমি আবারও বলছি, আপনার 100 গ্রাম পরিমাণ আমলকির পাউডারকে 250 গ্রাম আমলকির রসের ভিতর ভিজাবেন, ভিজিয়ে এটি ছেঁকে তুলে নেবেন। এটি ছাদে শুকাতে দিবেন, রাত্রিতে ছাদে শুকাতে দিবেন। এতে করে সারা রাত্রি শিশির পড়তে থাকবে। তো বন্ধুরা, রাত্রিতে না শুকিয়ে শিশির জমতে থাকবে, এটাকে বলা হয় ভাবনা দেওয়া। এটি সকালে কড়া রোদ্রে শুকাবেন, এরপরে আবার ভিজাবেন। এইভাবে 3 বার ভাবনা দিবেন। দেওয়ার পরে যে যতটুকু ভেষজ আপনি তো 100 গ্রামই তৈরি করবেন, এটাকে 1 থেকে 2 চা চামচ পরিমাণ নিয়ে এটি রাত্রিতে ঘুমানোর পূর্বে পানি দিয়ে গুলিয়ে সেবন করবেন। আর যদি আপনি চান যে 10 গ্রাম পরিমাণ ছোট ছোট বড়ি তৈরি করবেন, তাহলে ছোট ছোট 10 গ্রামের ছোট ছোট বড়ি তৈরি করে কড়া রোদ্রে শুকিয়ে নিয়ে এটি প্রত্যেক সকালে একটি, রাত্রিতে একটি খাওয়ার পরে এইভাবে সেবন করলে আপনার প্রাইভেট সমস্যা যত জটিল এবং কঠিনই হোক না কেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবেই হবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।